Anisha's daily blog and কিচেনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আনিশার জন্য চিকেন ফ্রাই করেছি। মুরগির বুকের মাংসটাকে আমি পাতলা করে লম্বা করে এভাবে কেটে নিয়েছি। এর মধ্যে অল্প একটু রসুন বাটা, অল্প একটু আদা বাটা, অল্প একটু ধনে জিরে বাটা দিয়েছি, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিব। আমি সামান্য একটু লবণ দিয়েছি। আমি লবণের পরিমাণটা কম দিয়েছি কারণ এখানে আমি সয়া সস ব্যবহার করব তো। ভাজা জিরার গুঁড়া দিলাম একটু। যেহেতু আমার চিকেনটা কম সেজন্য আমি সয়া সসটা সামান্য একটু সয়া সস দিয়েছি। এখন আমি মাংসগুলোকে ভালো করে মেখে নিব মশলার সাথে। হাত দিয়ে এভাবে ভালো করে মেখে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিব। মেরিনেট করে আমি রেখে দেব। তারপরে আমার আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে এক কাপের মতো আমি আটা নিয়েছি, তার মধ্যে সামান্য একটু মরিচের গুঁড়া দিলাম এবং একটু লবণ দিয়ে দিব। এখন হাত দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এখন চিকেনগুলোকে ভেজে নিব। আমি আটার মধ্যে এখন চিকেনগুলোকে এভাবে আমি ভালো করে মথে নিব।
চিকেনগুলো মথ হয়ে গেলে এখন আমি চিকেনগুলোকে তেলের ভিতরে দিয়ে দিব। যেহেতু আমি পাতলা করে লম্বা করে চিকেনগুলো কেটেছি, সেক্ষেত্রে আমার ভাজতে বেশি সময় লাগবে না। চিকেনগুলোকে আমি এখন নেড়ে চেড়ে উল্টিয়ে দিব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন চিকেনগুলোকে আমি উঠিয়ে নিব। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় বা বাচ্চারা যখন ভাত খেতে চায় না তখন এটা ট্রাই করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।